আসসালামু আলাইকুম, মোল্লাবাড়ি কিচেন ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি এই মাহে রমজানে ইফতারিতে কলিজা ঠান্ডা করা ফালুদা রেসিপি। প্রতিদিন ইফতারিতে এরকম একটা স্বাস্থ্যসম্মত খাবার থাকলে আপনার সারাদিনের রোজার ক্লান্তিটাই দূর হয়ে যাবে। আর যাদের বাচ্চারা ফলমূল খেতে চায় না তাদেরকে এভাবে তৈরি করে খাওয়াবেন, আশা করি আপনার বাচ্চারা খুব সহজেই খেয়ে নেবে। শুরুতেই আমি একটা কড়াই চুলায় বসিয়ে কড়াইয়ে 500 গ্রাম তরল দুধ দিয়ে দিচ্ছি। কয়েক মিনিট জাল হওয়ার পর দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা গুঁড়া দুধ। গুঁড়া দুধটা গুলিয়ে নিলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে না। আবারও 2-4 মিনিট জাল হওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা দিতে হবে দুধটা অল্প সময়ে ঘন হওয়ার জন্য। আপনার হাতে যদি টাইম থাকে তাহলে কর্নফ্লাওয়ারটা না দিয়ে কিছু সময় জাল বেশি দিয়ে ঘন করে নিতে পারেন। 50 গ্রাম মতো চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাণটা যার যার পছন্দ মতো দিবেন। একটা কথা মনে রাখবেন, সব ধরনের ফলমূলের ভিতর কিন্তু মিষ্টি ভাব থাকে, সেদিকে খেয়াল করেই চিনিটা দিব। এ পর্যায়ে দুধটা জ্বালানো শেষ হলো। এবার একটা পাত্রে ঢেলে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন সাবুদানাটা আমি আর একটা চুলায় সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। 10-12 মিনিট জাল হওয়ার পর সাবুদানাটা সেদ্ধ হয়ে গিয়েছে। সেদ্ধ হওয়ার পর একটা ছাঁকনিতে ঢেলে এভাবে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরানোর পর কিছুটা তরল পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে করে সাবুদানাটা যেন খুব সহজে ঝরঝরে হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর পাত্রে যে দুধটা ঢেলে রেখেছিলাম এর ভিতর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সাবুদানা। এবার ভালোভাবে সাবুদানাটা মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আপেল কুচি, আঙ্গুর কুচি, বেদানা, খেজুর, কাঠবাদাম, কাজু বাদাম এবং কেটে রাখা কলা। সব উপকরণ দেওয়া শেষ। এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কিছু পরিমাণ দুইটা গ্লাসে উঠিয়ে নিচ্ছি। 3-4 ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হলে ফালুদাটা খেতে খুবই মজাদার হয়। দেখেন দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে। দেখতে যেমন লোভনীয় দেখাচ্ছে, খেতেও অতুলনীয় স্বাদে ভরা। চাইলে আপনারাও এভাবে বানিয়ে খেতে পারেন। এই ফালুদা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।